হাই হাই করে দাও, হাই করে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি।
সেদিন ছিল টু অক্টোবর, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু বেনাচিতি যাবো বলে। তো সোনু যাবে না, ওকে পার্লারে নামিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বেনাচিতিতে। তো বেনাচিতিতে সবার প্রথমে আমরা গেছিলাম ভি টুতে। আমি আসানসোলে একটা ভিডিও করেছিলাম এটারই, আর এটা হচ্ছে বেনাচিতি ব্রাঞ্চ। তো এখানে আমরা গেছিলাম কিছু কালেকশন দেখার জন্য। তো যেই পরিমাণে ভিড় সেটা বলার বাইরে, আর যেহেতু পুজো একদম দোরগোড়ায়, ওই জন্য তো ভিড় সেরকম পরিমাণে। তো ছেলেদের কালেকশন দেখে তারপরে গেলাম বাচ্চাদের যেখানে কালেকশন আছে সেইখানে। তো এখানে বাচ্চাদেরও প্রচুর পরিমাণে কালেকশন। আসানসোলের থেকে বেনাচিতির এই ভিটুটাতে প্রচুর পরিমাণে জিনিসপত্র আছে, মানে হিউজ পরিমাণে যেটাকে বলে। আর আমার ছেলে যেখানেই যাবে সেখানে একটা করে খেলনা লাগবে। আজকেও জেদ করছিল, ওকে দেওয়া হয়নি। তো তারপরে চলে এসেছি বিল করতে। আর বাইরেটা আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণে ভিড়, রাস্তাতেও যেমন পরিমাণে জ্যাম হয়ে আছে সেটা বলার বাইরে। আর এই ভি টু মলটা প্রচুর পরিমাণে বড়, বেনাচিতির যে ব্রাঞ্চটা আছে। তো আমরা বাইরে চলে এসেছি, আর ওরা গেছে গাড়িটা নিয়ে আসতে, আমরা দুজন দাঁড়িয়ে আছি, আমি আর আরুষ। আর প্রচুর পরিমাণে জল তেষ্টাও পেয়েছিল, একটা জলও কিনে নিয়েছি। আর এই ভি টুটা হচ্ছে সামনে রাস্তার ওই পাশে হাবিবস আছে, তার অপোজিটেই ভি টু শোরুমটা। ভি টুর নিচে কিন্তু পিসিচন্দ্র জুয়েলার্সও আছে, তার উপরেই ভি টুটা। তো যাই হোক, গাড়ি নিয়ে চলে এসেছে। এখন আমরা সোজা যাব হচ্ছে দুর্গাপুর জাংশন মলে। তো ওখানে গিয়ে কিছু দেখার আছে, কিছু জুতো দেখব, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো চলে এসেছি জাংশন মলের সামনে, গাড়িটা রাখলাম, এখন যাচ্ছি আমরা ভেতরে। তো সবার প্রথমে আমরা গেছিলাম একটু প্যান্টালুন্সে, ওখানে গিয়ে দেখলাম কিছু কালেকশন, বাচ্চাদের এই কালেকশনগুলো দেখুন এত ভালো লাগছে দেখতে, সত্যি আমার পুচকেটাকে পরলে যে কী ভালো মানাবে। তবে আজকে যেহেতু <laughs> বাজেটটা তেমন নেই, ওই জন্য এখান থেকে নিতে পারলাম না। তো এখানে কিছু কালেকশন দেখে আমরা আবার বাইরে চলে এসেছি। আর দুর্গাপুজোর জন্য কিন্তু খুব সুন্দরভাবেই জাংশন মলটাকে সাজিয়ে তুলেছে। আর একদম এই নিচের ফ্লোরটাতে এইখানে প্রত্যেকটা বছর পুজোর এই এক্সিবিশনটা হয়, তো প্রত্যেকবারই মোটামুটি আসা হয়। তো এইবারও দেখবো কেমন কি কালেকশন এনেছে। তো এক্সিবিশনটা বাইরে থেকে একটু দেখে তারপরে চলে গেলাম পুমার শপে। তো এখান থেকে জুতো দেখা হচ্ছিল, এটা হচ্ছে শানুর জন্য <laughs> দেখা হচ্ছিল, আমাদের জন্য নয়।
কিন্তু জুতোগুলো দেখতে কি দারুণ, তাই না? সত্যি পরলে মনে হবে যে না একটা জুতো পরে আছে। তো এইখানে এনরা এখন দেখছে জুতো, তো এনরা দেখুক, আমি আরুষকে নিয়ে যাই যে এই গাড়িগুলো আছে ওই গাড়িগুলোতে চড়াতে, কারণ ভীষণ বায়না করছিল, ওখানে খুব জ্বালাচ্ছিল, ওই জন্য ওকে নিয়ে চলে এলাম সাইড করে, যে গাড়িটাতে চড়লে কিছুক্ষণ ও ঠান্ডা হয়ে থাকবে। আসলে আমার ছেলেটা প্রচুর পরিমাণে ছটফটে, আর কার কার ঘরে এরকম বাচ্চা আছে আমি জানি না, সামলাতে কে কেমন পারে, তবে আমার ছেলেটা ভীষণ পরিমাণে ছটপটে। আসলে ম্যাক্সিমাম ঘরেই এখন বাচ্চারা দেখেছি ভীষণ পরিমাণে ছটপটে হয়। তো গাড়িটারই চড়া হয়ে গেছে, তারপরে আমরা চলে এলাম একটু আইসক্রিম খাওয়ার জন্য। আমরা খাবো না কেউই, খাবে শুধুমাত্র আরুষ। তো ওকে ওইখান থেকে এখন পছন্দ করে, মানে নিজে যেটা পছন্দ করবে সেইটাই দিতে হবে। তো নিজে এখন পছন্দ করছে কোন ফ্লেভারের আইসক্রিম খাবে। তো ওখান থেকে আইসক্রিমটা নিয়ে তারপরে আমরা চলে এলাম এই যে যে এক্সিবিশনটা হচ্ছে সেখানে। ভীষণ ভালো ভালো কালেকশন কিন্তু, যে এক্সিবিশনগুলো হয় সেখানে কিন্তু দেখবেন ভীষণ ভালো ভালো কালেকশন থাকে, জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন রকমের জুয়েলারি, দারুণ দারুণ কালেকশন। আর এই এক্সিবিশন থেকে জানেন অনেকে কিন্তু অনেক কিছু কেনাকাটাও করছে, ভীষণ ভালো ভালো কোয়ালিটির জিনিসপত্র এখানে আছে। আর এইখানে দেখুন কি সুন্দর মা দুর্গার প্রতিমা করা আছে। হ্যাঁ, যদিও পুজো এখনও কয়েকটা দিন দেরি, তবুও কিন্তু এখানে মা দুর্গার প্রতিমা আগে থেকেই রাখা আছে। খুব ভালো একটু দর্শন করে নিলাম। তো এখান থেকে আমরা সবাই মিলে দুটো সেলফি তুলে নিলাম। সবাই মিলে বলতে আমরা তিনজন ছিলাম আর আরও একজন, চারজন। তো তারপরে আমাদের সমস্ত কিছু ডান। তো এখন আমরা যাচ্ছি বাইরে। আর এই সিঁড়িগুলোতে চড়তে আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে। ওকে এখনও বলতে হয় না, ওকে ধরতে হয় না, একা একাই চাপতে পারে, একা একাই নামতে পারে, এতটা পরিমাণে সাহস। আর এখানে আইসক্রিম খেতে খেতে নামছে, গোটা মুখটা এখন মানে আইসক্রিমটা লাগিয়ে যে কি অবস্থা করবে সেটা বলার নয়। এই বছর অবশ্য খুব বেশি কেনাকাটা আমরা করিনি, যতটুকুনি মিনিমাম কেনাকাটা না করলেই নয় অতটুকুনি করেছি। যেহেতু বাঙালির মানে একটা বড় উৎসব, সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো, তো সেটা নিয়ে খুব একটা ইমোশন থাকেই। একটা নতুন জামাকাপড় না হলে কিন্তু ভালো লাগে না। তো সেই হিসেবে আমরা জামাকাপড় কিনেছি। সামনেই যেহেতু আমার দেওরের বিয়ে আছে, সেই জন্য আমাদের বাজেটটা এবার কিন্তু আরও কম। তো তারপরে আমরা চলে এসেছি ফুড মার্টে। তো এখানেই ম্যাক্সিমাম আমরা খাওয়া দাওয়া করি, আপনারা অনেক ভ্লগে দেখেছেন। তো সবার প্রথমে আমরা এসে অর্ডার করলাম এখানে ফিশ ফিঙ্গার। তো ফিশ ফিঙ্গার খাওয়ার পরে আমাদের চলে এলো এখানে বাটার নান আর হচ্ছে চিকেন, মানে কড়াই চিকেন। তো যাই হোক, খাওয়া দাওয়া সবাই মিলে করলাম। আর মাঝে মধ্যে এরকম একটু আনন্দ করতে আমাদের, আমরা ভীষণ ভালোবাসি। তো অনেক রাত হয়েছে, যাই হোক আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পুজোর ভ্লগে।